বন্ধুদের জ্ঞাতার্থে নানাবিধ উদাহরণ প্রয়োগের মাধ্যমে বিষয়টি সুস্পষ্টকরণ করেছে। আমি তৃতীয় বক্তা হিসেবে বিষয়টি ব্যাখ্যা এবং বিশ্লেষণের মাধ্যমে বুঝিয়ে দেব যে স্থানীয় উদ্যোগ অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রসূ। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নতিকে বাধাগ্রস্ত করে। জলবায়ু পরিবর্তনের ফলে বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন সমুদ্র উপকূলীয় অঞ্চলের পানি বৃদ্ধি পাচ্ছে, মানুষের গড় আয়ু কমে যাচ্ছে, প্রকৃতি থেকে প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর এই কারণেই আমাদের জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা করতে হবে। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলার জন্য আমার প্রতিপক্ষ বারবার আন্তর্জাতিক উদ্যোগের কথা বলছে, কিন্তু আন্তর্জাতিক উদ্যোগগুলো স্থানীয় মাধ্যম ছাড়া কখনোই বাস্তবায়ন সম্ভব নয়। মাননীয় মডারেটর, আন্তর্জাতিক বিভিন্ন উদ্যোগ যেমন প্যারিস চুক্তি, Kyoto protocol, global climate fund ও জাতিসংঘ জলবায়ু সম্মেলনে প্রতি বছর অনেক উদ্যোগ ও চুক্তি গ্রহণ করা হয়, যা শুধুমাত্র কাগজে রয়ে গেছে। স্থলভাগে এর কি কোনো বাস্তবিক ফল আছে? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ। এছাড়া অন্য অন্যদিকে দিন দিন স্থানীয়ভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলার জন্য। উপকূলীয় অঞ্চলে সত্তর হাজারেরও বেশি স্থানীয় স্বেচ্ছাসেবক কাজ করছে, আর এর মাধ্যমেই আন্তর্জাতিক সহায়তা ছাড়াই স্থানীয়দের উদ্যোগে হাজারো প্রাণ বাঁচে। প্রতিপক্ষ দুই হাজার চব্বিশ সালে মানবসৃষ্ট বন্যায় নোয়াখালী, ফেনী, কুমিল্লা জেলাসহ অনেক অঞ্চল তলিয়ে যায়। তখন ছাত্রদের ডাকে ও স্থানীয় স্থানীয় সংগঠনের সার্বিক সহায়তায় ফান্ড তৈরি করা হয়, যেখানে সহায়তা করে স্থানীয় জনগণ নাকি আন্তর্জাতিক মহল? প্রশ্ন রয়ে গেল প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ। আপনারা কি তখন সারা দেশ থেকে সহায়তার হাত বাড়িয়ে দেয় আমাদের এই জনগণ? আপনারা কি দেখেও দেখেন না, নাকি অন্ধ সাজার ভান করেন, নাকি আপনারা সত্য স্বীকার করতে ভয় পান? মাননীয় মডারেটর, এছাড়া নেপাল, ইন্দোনেশিয়া ইত্যাদি অঞ্চলের কৃষকদের সমন্বয়ে আবিষ্কৃত হয়েছে আধুনিক সেচ পাম্প। এছাড়া বাংলাদেশে বায়োগ্যাস প্লান্টেশন, সোলার সিস্টেম ইত্যাদি স্থানীয় উদ্যোগে পরিচালিত হয়। অতএব স্থানীয় উদ্যোগের গুরুত্ব অপরিসীম। এছাড়া স্থানীয়ভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলার জন্য, যেমন জলবায়ু সহনশীল কৃষি চর্চা, বৃক্ষরোপণ কর্মসূচি, জনসচেতনতা বৃদ্ধি ইত্যাদি। মাননীয় মডারেটর, উপকূলীয় অঞ্চল পটুয়াখালী, বরগুনা, সাতক্ষীরা ইত্যাদি অঞ্চলের মানুষের দৈনন্দিন চাহিদা আন্তর্জাতিক নেতা নয়, তাদের দৈনন্দিন চাহিদা স্থানীয় জনগণ, স্থানীয় জন আকাঙ্ক্ষা পূরণ। মাননীয় মডারেটর, এখন প্রশ্ন হলো আমার প্রতিপক্ষ কিভাবে স্থানীয় উদ্যোগকে অস্বীকার করে? মাননীয় মডারেটর, যে কৃষক খরা মোকাবিলায় নিজ কৌশলে চাষ করে, যে মা রান্নায় জ্বালানি সাশ্রয় করে, যে শিক্ষার্থী এলাকায় গাছ লাগায়, আর তাদের এই উদ্যোগে আমাদের জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবমূলক মোকাবিলায় এগিয়ে রাখে। আসলে মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের লড়াই শুধু আন্তর্জাতিক নেতার টেবিলে নয়, তা শুরু হয় আমাদের পায়ে হেঁটে স্কুলে যাওয়া, পানির অপচয় রোধ, বৃক্ষরোপণ ও পরিবেশ বান্ধব জীবনে অভ্যস্ত হওয়ার মধ্য দিয়ে। মাননীয় মডারেটর, জাতিসংঘের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল সরাসরি বলেছেন local action must be integrated, অর্থাৎ আন্তর্জাতিক লক্ষ্যমাত্রা পূরণে স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ অপরিহার্য। মাননীয় মডারেটর ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, জলবায়ু পরিবর্তন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা একে থামাতে পারবো না, কিন্তু আমরা এর সঙ্গে মানিয়ে নিতে পারি, প্রস্তুতি গ্রহণ করতে পারি। আর এই প্রস্তুতি যত বড় পরিকল্পনায় শুরু হোক না কেন, তার চেয়ে বেশি প্রাধান্য পায় ঘরের উঠানে, স্কুলের আঙিনায়, গ্রামের মাঠে, অর্থাৎ স্থানীয় উদ্যোগে। আমরা যদি স্থানীয় মানুষদের বাদ দিই, তাদের সিদ্ধান্তকে মূল্য না দিই, তবে আন্তর্জাতিক উদ্যোগ ব্যর্থ।
সুতরাং আজকের এই বিতর্ক বিষয়টি শুধু যৌক্তিকই নয়, এটি সময়ের ডাক, বাস্তবতার প্রয়োজন। অতএব জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। আমরা একথায় বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে বলি, থিঙ্ক গ্লোবাল, অ্যাক্ট লোকাল। আর এটাই টেকসই সমাধানের চাবিকাঠি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।